Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সন্ন্যাসী চিন্ময়ের গ্রেপ্তারির প্রতিবাদে কলকাতার মিছিলে ধুন্ধুমার, মাথা ফাটল পুলিশের। বাংলাদেশের কারাগারে বন্দি ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভু। এই গ্রেপ্তারির উত্তাল ওপার বাংলা, দিকে দিকে প্রতিবাদ দেখাচ্ছেন হিন্দুরা। হিন্দু সন্ন্যাসীর গ্রেপ্তারের আঁচ এসে পড়েছে কলকাতাতেও। চিন্ময় প্রভুর মুক্তিতে পথে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ। শিয়ালদহ থেকে বেকবাগানে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিস পর্যন্ত বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের মিছিলে অংশ নেন বহু সাধারণ মানুষ। শাঁখ বাজিয়ে বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদ সন্ন্যাসীদের। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কলকাতার পথে বিক্ষোভ সনাতনীদের। হাইকমিশনের অফিসের সামনে মিছিলে অংশগ্রহণকারীদের সঙ্গে ধুন্ধুমার বাঁধে পুলিশের, মাথা ফাটে এক পুলিশ কর্মীর। আমরা জঙ্গি নই প্লাকার্ড হাতে প্রতিবাদ kolkata ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। খোল করতাল বাজিয়ে কীর্তনের মাধ্যমে প্রতিবাদ kolkata ইস্কনের। প্লাকার্ড হাতে সামিল খুদেরাও। শিয়ালদা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আপনি মাঝখানে বসেন, ওকে নিয়ে বসেন, আপনি ঢোকেন ঢোকেন ভেতরে।
আপনাদের সংগঠনের পক্ষ থেকে, মঞ্চের পক্ষ থেকে আপনারা যে বার্তা তুলে ধরলেন, কি বার্তা তুলে ধরলেন, ওরা কি বললেন?
আমরা এটাই তুলে ধরলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। সেখানে হিন্দুদের ওপর তার মঠ মন্দির, সাধু সন্ত, তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে এবং ওখানে বিভিন্ন জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে, যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষে বিপজ্জনক তাই নয়, আমাদের ভারতবর্ষের জন্যও বিপজ্জনক, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। না হলে দীর্ঘদিন আমার মা, ভাই, বোনেরা, আত্মীয় স্বজনেরা, আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয়, তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে। ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে। আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয়, আমরা মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করি। বাংলাদেশকে তারা অশান্ত করতে চাইছে, ভারতের মতো এই উপমহাদেশের সবচেয়ে বৃহত্তর যে শক্তি তাকে ধ্বস্ত করে দিতে চাইছে এবং এই দিকটাতে সম্পূর্ণরূপে একটা রক্তক্ষয়ী ব্যাপার করে ইসলামিক স্টেট করে দেবার চেষ্টা করছে।
রেকর্ডের জন্য আপনার নাম এবং ডেজিগনেশন যদি।
পরবর্তী কালে আমরা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব, যেখানে সাধুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, আমার মা বোনেরা রক্তাক্ত হচ্ছে, তাদের ইজ্জত নিয়ে নিচ্ছে, সেখানে আমরা সাধু বলে চুরি পরে বসে থাকবো না।
বঙ্গীয় হিন্দু জাগরণের আজকের যে আন্দোলন, আগামীতে আপনাদের যারা আরো অন্যান্য যে সংগঠন রয়েছে, হিন্দুত্ববাদী সংগঠন, তাদের একত্রিত করে কোনো আন্দোলনের দিকে আপনারা যেতে চাইছেন?
যদি আজকের এই আন্দোলনে কোনো ফল না হয়, যদি তারা সজাগ না হয়, তাহলে এর থেকেও আরো তীব্রতর আন্দোলন kolkata দেখবে। শুধু kolkata নয়, ভারতবর্ষের দিকে দিকে হবে। হিন্দুরা কিন্তু
রাষ্ট্রপতির কাছে কোনো ডেলিগেশন যাচ্ছে আপনাদের?
প্রভুকে নিঃশর্তভাবে মুক্ত করা হোক।
কিন্তু মুক্তি তো তিন চার দিন হয়ে গেল, তারপরে ইসকনের যারা সমর্থক আছে তাদেরকে সেনা ধরে নিয়ে যাচ্ছে, অন্যান্যরা আক্রান্ত হচ্ছে।
শুধু ইসকনের সমর্থক নয়, বাংলাদেশে অন্যান্য অনেক সন্ন্যাসীদেরকেও ধরা হচ্ছে, বিভিন্ন রকম ভাবে অকারণে তাদেরকে জেরা করা হচ্ছে। আমাদের পরিচিত অনেক সন্ন্যাসী সামান্য একটু প্রেস কনফারেন্সেও যদি বসছে, রাস্তাঘাটে লাল কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। গতকালকে আমার পরিচিত এক সন্ন্যাসী, তাকে এরকম বুট জুতো দিয়ে বুকে আঘাত করা হয়েছে।
কেন সংখ্যালঘুদের ওপরে এই আক্রমণ বাংলাদেশে?
বাংলাদেশে তো নতুন কিছু নয়, যুগের পর যুগ চলে আসছে। বিগত আপনারা দেখুন না, পঞ্চাশ বছরের ঊর্ধ্ব সময় থেকে এইভাবে অত্যাচার চলছে। পূর্বতন সরকার থেকে শুরু করে এখন পর্যন্ত এই অত্যাচার চলে যাচ্ছে।
কিন্তু গত তো অবস্থা বেশি পরিবর্তন হয়েছে, এটা কি সরকার পরিবর্তনের জন্য?
সেই সরকারের ভূমিকা, সেই সরকার আসার পর থেকেই তো সন্ত্রাসের আরো দেখা যাচ্ছে, আগে যা সন্ত্রাস ছিল তার আরো পরিবৃদ্ধি ঘটেছে বাংলাদেশে।
সন্ন্যাসীকে, তিনি ইস্কনের হোক বা অন্য কোনো সংস্থার হোক না কেন, যেভাবে হিন্দুদের উপরে আক্রমণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য তাকে যেভাবে ধরে নিয়ে নেওয়া হয়েছে এবং অ্যারেস্ট করা হয়েছে এবং তার সাথে তাকে জামিন দেওয়া হচ্ছে না, এটা অত্যন্ত নিন্দাজনক। ইস্কন কি করবে তাদের তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, কিন্তু আমি বহু ইস্কনের সন্ন্যাসীর সাথে এবং প্রভুদের সাথে কথা হয়েছে, তারাও অত্যন্ত উদ্বিগ্ন এবং তারা কনসার্ন। তারা চিন্ময় প্রভুর আগামী যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ অর্থাৎ বাংলাদেশ সরকার কি করবে সেটা নিয়ে অত্যন্ত চিন্তিত।
দাদা, ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেস যাচ্ছে না। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে কংগ্রেস যে নীতি ঘোষণা করছে, অর্থাৎ আদানি ইস্যু, সেই আদানি ইস্যু তৃণমূল কংগ্রেস তুলবে না। তো কোথাও কি পার্লামেন্টে আপনাদের কিছুটা সুবিধা করে দিচ্ছে না তৃণমূল?
দেখুন, এই মুহূর্তে আমাদের বিরোধীরা এমনিতেই ছন্ন ছাড়া, তৃণমূলের সুবিধে দেওয়ার সুবিধে করে দেওয়ার কোনো দরকারও নেই, করে লাভও নেই। তৃণমূল কংগ্রেসের সাথে এক হয়ে থাকবো, কি করবে? কিচ্ছু করতে পারবে না। আমরা চাইলেই হাউস চালাতে পারবো। আমরা বিরোধীদেরকে সুযোগ দিচ্ছি, তাদেরকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট শুনবে না, তখন সরকার অন্য কিছু করতে বাধ্য হবে।
কিন্তু তৃণমূলের এই অবস্থানকে কিভাবে দেখছেন? তারা ইন্ডিয়া জোটের ভেতরে আছি বলে দাবি করছেন, কিন্তু কংগ্রেসের থেকে দূরত্ব রাখছেন।
না না, ইন্ডিয়া জোটটাই তো একটা ঘোট, সেখানে সবার ইচ্ছে প্রধানমন্ত্রী হবে, তার ফলে একটাই চেয়ার পাঁচজন মিলে টানাটানি করছে। চেয়ারের চেয়ার তো দূরের কথা, চেয়ারের একটা পায়াও জুটবে না এদের। তো সেই জন্য মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মনে করেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, রাহুল গান্ধী মনে করেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। এখন কংগ্রেসে তো আরেকজন কম্পিটিটর বেড়ে গেল, এরপর প্রিয়াঙ্কা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, ওদিকে অখিলেশ প্রসাদ অখিলেশ যাদব আছেন, তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, শরদ পাওয়ার আছেন, তিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য মনে করেন নিজেদেরকে। এরকম একাধিক নেতা নেতৃত্ব আছে। এবার হেমন্ত সোরেন ভোটে জিতলেন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হলেন, তিনি যোগ্য হয়ে যাবেন, কেজরিওয়াল সাহেব আছেন। তো অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, সেটাই হচ্ছে। এখানে গাজন কেন, এখানে গাজরও ফলবে না, গাজন হবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।